আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি দেখছেন লাইক করবেন, যত লাইক করবেন মানুষের কাছে পৌঁছাবে। দক্ষিণ ২৪ পরগনার পরে এবারে কালনাতে, মানে পূর্ব বর্ধমানে মেলা বসতে চলেছে বলতে গেলে। 450 জন সদস্য এই সম্মেলনে যোগদান করবে। এবারে দায়িত্ব পেয়েছে ওই কালনা শহর, এরিয়া কমিটি 1 এবং এরিয়া কমিটি 2। ম্যাজিক হবে ওখানে, 450 জন মানুষ আসবেন ওখানে, মানে সিপিআইএম এর কর্মীরা আসবেন ওখানে। সকলেই মানে ওই 450 জন সদস্যদের বাড়ি বাড়িতে থাকবেন। 46 বছর পরে আবার এই কালনাতে সম্মেলন হতে চলেছে। এবারে দায়িত্ব পেয়েছে এরিয়া কমিটি 1, এরিয়া কমিটি 2 কালনার। আপনাদেরকে বলে রাখি, শেষবার যখন ওখানে সম্মেলন হয়েছিল তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু ওখানে উপস্থিত ছিলেন। তারপরে রাজ্য অনেক উত্থান দেখেছে, অনেক পতন দেখেছে। এখন পশ্চিমবঙ্গে সিপিআইএম তৃতীয় শক্তিতে পরিণত হয়েছে। আপনারা যেটা চাইছিলেন সেটাই ওখানে হয়েছে। এরিয়া কমিটির সম্মেলনগুলো আপনারা দেখেছেন। 31টা এরিয়া কমিটিতে প্রায় 80% নতুন মুখ, যাদের বয়স 30 থেকে 35 বছরের মধ্যে। 31টা এরিয়া কমিটিতে নতুন মুখ এসেছে। 27 তারিখ, 28 তারিখ মানে ডিসেম্বর মাসে পূর্ব বর্ধমান জেলায় সম্মেলন হতে চলেছে কালনাতে। ওখানেও একটা চমক আপনারা দেখতে পারেন, দেখতে পারেন না, দেখবেন। দক্ষিণ ২৪ পরগনা যেভাবে ম্যাজিক দেখালো আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই ম্যাজিকটা গতকাল minakhimukherjee কিভাবে দেখিয়েছেন, আরও অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। যেমন সুজনবাবু বলেছেন, একটা সময় লাল ঝান্ডা দেখা যেত না আমাদের এখানে, এখন দেখুন যত দূর চোখ যাবে আপনারা লাল ঝান্ডা দেখতে পাচ্ছেন আমতলাতে। পুলিশ পারমিশন দেয়নি জানেন, পারমিশন দেওয়ার পরেও পুলিশ বলছে ওখানে সম্মেলন করা যাবে না। তারপরে পারমিশনের আর দরকার পড়েনি, সিপিআইএম পারমিশন নেননি, অন্য মাঠে করেছে। এই সব খবর ওই মিডিয়াতে দেখাবে না। আপনাদেরকে আবার বললাম, এই বর্ধমান পূর্বতে দেখে নেবেন সিপিআইএম কিভাবে ঘুরে দাঁড়ায়। সময় লাগবে, সময়ের আগে তো কিছু হয় না। তৃণমূল বিজেপির মতো শক্তির বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগবে, বাইনারি ভাঙতে গেলে একটু সময় লাগবে। তবে সিপিআইএম পাগল যারা রয়েছে না, তাদের মনোবল টলাতে পারে না। কালনাতে মোহাম্মদ সেলিম থাকবেন, উপস্থিত থাকবেন, ম্যাজিক দেখা যাবে, কালনাতেও ম্যাজিক দেখবেন। 31টা এরিয়া কমিটিতে নতুন মুখ যখন এসেছে, জেলা সম্মেলনে কি কি ম্যাজিক ওয়েট করছে 27 তারিখ 28 তারিখেই সেটা বোঝা যাবে। জলপাইগুড়িতে যে সম্মেলন হলো, আপনারা জানেন সলিল আচার্য সম্পাদক ছিলেন, এবারে হয়েছে পীযূষ মিশ্র। খেলা ঘুরছে, প্রতিটা জেলায় যে সম্মেলন হচ্ছে তারুণ্যের প্রভাব দেখা যাচ্ছে। সময় সব কথা বলে দেবে। ভালো থাকবেন।